নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা একটা সুন্দর ভিডিও বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করছি। এটা মূলত ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং আদার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য। আজকের আলোচ্য বিষয় সর্বাত্মক পরিচয়পত্র কি এবং তার উদ্দেশ্য আলোচনা করো। দশ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তার সর্বাত্মক পরিচয়পত্রের উদ্দেশ্য আলোচনা করার আগে আমাদের অবশ্যই আলোচনা করে নিতে হবে এই সর্বাত্মক পরিচয়পত্র অর্থাৎ সিআরসি, যার full form cumulative record card. এই সিআরসি বা সর্বাত্মক পরিচয়পত্র কাকে বলে? আমরা সর্বাত্মক পরিচয়পত্রের উদ্দেশ্য আলোচনা করার পূর্বে প্রথমে আমরা আলোচনা করে নেব এই সর্বাত্মক পরিচয়পত্র কি। সর্বাত্মক পরিচয়পত্র হলো সেই পত্র যে পত্রে একজন শিক্ষার্থীর জন্ম থেকে তার শিক্ষা জীবন পর্যন্ত সমস্ত তথ্য সেখানে সংরক্ষিত অবস্থায় থাকে। আর সেইটা থাকাটা হলো এমন, সেখানে বিস্তারিতভাবে থাকে এবং ধারাবাহিক সেখানে তথ্য সংগ্রহের ব্যবস্থাও থাকে। তবে এটি প্রধানত তার ফলাফলের ওপর নির্ভরশীল নয়, বরং বলা যেতে পারে যে শিক্ষার্থীর সামগ্রিক ব্যক্তিত্বের বিকাশে এটি সহায়ক হয়, অর্থাৎ সর্বাত্মক পরিচয়পত্র। এক কথায় সর্বাত্মক পরিচয়পত্র হলো সেই পত্র যে পত্রে একজন শিক্ষার্থী তার শিক্ষা জীবনের সকল তথ্য বিস্তারিত এবং ধারাবাহিকভাবে যেখানে সংরক্ষিত থাকে সেটাই হলো সর্বাত্মক পরিচয়পত্র, অর্থাৎ কিউমুলেটিভ রেকর্ড কার্ড। এবার আমরা আলোচনা করব যে সর্বাত্মক পরিচয়পত্রের উদ্দেশ্যটা কি। সেই আলোচনার প্রথমে আমরা যে পয়েন্টটা বলবো, আলোচনা করবো, সেই পয়েন্টটা হলো আমাদের কি, শিক্ষার্থীর সর্বাঙ্গীন তথ্য সংরক্ষণ, অর্থাৎ তথ্য সংরক্ষণ প্রথম পয়েন্ট। সর্বাত্মক পরিচয়পত্রের প্রধান এবং অন্যতম উদ্দেশ্য হল একজন শিক্ষার্থীর জন্ম থেকে তার উচ্চশিক্ষা পর্যন্ত সমস্ত তথ্য সুসংবদ্ধভাবে, সুস্পষ্টভাবে সেখানে সংরক্ষণ করা হয়। আর সেই সংরক্ষণ তথ্যের মধ্যে থাকে শিক্ষার্থীর পারদর্শিতা, পারিবারিক পরিচয়, তার আচার আচরণ, অন্যের সাথে তার সম্পর্ক এবং স্বাস্থ্যগত তথ্য প্রভৃতি। অর্থাৎ কিউমুলেটিভ রেকর্ড কার্ডে একজন শিক্ষার্থীর সমস্ত তথ্য কিন্তু সেখানে সংরক্ষিত অবস্থায় থাকে। আর সেই তথ্যের ভিত্তিতে আমরা একজন শিক্ষার্থী তার সামগ্রিকতা সম্পর্কে আমরা কিন্তু যথেষ্ট জ্ঞান লাভ করতে পারি বা তাকে বুঝতে পারি সেই শিক্ষার্থীর প্রকৃতি কেমন। দু নম্বর পয়েন্ট, নির্দেশনা প্রদান, অর্থাৎ শিক্ষার্থীর নির্দেশনা প্রদান, দু নম্বর পয়েন্ট। এখানে তোমরা এটা এইভাবে বলবে, আমরা উপরের যে তথ্যগুলো সংরক্ষণ করলাম বা সংগ্রহ করলাম সেই তথ্যের ভিত্তিতে একজন শিক্ষক, অভিভাবক এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তি শিক্ষার্থীর চাহিদা সম্পর্কে অবহিত হন বা চিহ্নিত করতে পারেন, যার ফলে তার শিক্ষামূলক এবং বৃত্তিমূলক নির্দেশনার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হওয়া যায়। অর্থাৎ এই যে পরিচয়পত্র, সর্বত্র পরিচয়পত্রের যে তথ্যগুলো সংরক্ষণ করা হলো তার ভিত্তিতে আমরা বলতে পারি যে শিক্ষার্থীর তার প্রকৃতি বা তার মনোভাবটা কোন দিকে, শিক্ষা জীবনে গেলে সে উন্নতি করতে পারবে না কোনো বৃত্তিমূলক ক্ষেত্রে গেলে সে উন্নত করতে পারবে। এটা আমরা যারা অভিভাবক, আমরা যারা শিক্ষকতার সাথে যুক্ত, আমরা কিন্তু সহজে সেটা বুঝতে পারি। আর এই বোঝার ভিত্তিতে তাকে সঠিকভাবে নির্দেশনা আমরা দিতে পারি যে তুমি এই দিকে গেলে তবে তোমার জীবনে সফলতা আসবে। এটাই হলো শিক্ষার্থীর নির্দেশনা প্রদান। তৃতীয় উদ্দেশ্য, অর্থাৎ সর্বাত্মক পরিচয়পত্রের তৃতীয় উদ্দেশ্য কি? শিক্ষার্থীর অগ্রগতি পর্যবেক্ষণ।
আমরা পূর্বেই বলেছি যে একজন শিক্ষার্থী তার শিক্ষা জীবনের সমস্ত বিষয়ের খুঁটিনাটি এই সর্বাত্মক পরিচয়পত্রে লিপিবদ্ধ থাকে, আর লিপিবদ্ধ সেই তথ্যের ভিত্তিতে আমরা পর্যবেক্ষণ করতে পারি সেই শিক্ষার্থীকে, আর পর্যবেক্ষণ করে তার পারফর্ম তার পারফরমেন্স সম্পর্কে আমরা তাকে অর্থাৎ শিক্ষার্থীকে বুঝতে পারি এবং সে কোন দিকে পরিবর্তিত হচ্ছে, পরিবর্তন হচ্ছে, কীরূপ পরিবর্তন হচ্ছে, সেই সকল বিষয়গুলি কিন্তু আমরা সহজে চিহ্নিত করতে পারি। আর এদিক থেকে আমরা বলতে পারি সর্বাত্মক পরিচয় একজন শিক্ষার্থীর জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। সর্বাত্মক পরিচয়পত্রের চতুর্থ উদ্দেশ্য আচরণগত উন্নতিতে সহায়ক। সর্বাত্মক পরিচয়পত্র একজন শিক্ষার্থীর তার আচরণগত উন্নতিতে সহায়তা করতে পারে। আমরা বলেছি যে শিক্ষার্থী তার আচার আচরণ, শিক্ষা জীবন, তার সমস্ত কিছু খুঁটিনাটি তার পরিচয়পত্রে লিপিবদ্ধ থাকে। সেখানে তার ভালো কাজেরও যেমন সংরক্ষণ করা থাকে, তেমনি সে মন্দ যে কাজগুলো করলো সেই কাজগুলো কিন্তু সেখানে লিপিবদ্ধ থাকে। আর লিপিবদ্ধ সেই তথ্যের মধ্যে দিয়ে সেই শিক্ষার্থী তার আচরণগত কোনো রকম পরিবর্তন হচ্ছে কি না সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করতে পারি। অর্থাৎ একজন শিক্ষক শিক্ষার্থীর দুর্বলতা, শিক্ষার্থী তার শক্তি সম্পর্কে অবহিত হতে পারেন, আর যেটি তার আচরণগত উন্নতিতে তার অভিভাবক যেমন সহায়তা করতে পারে, তেমনি সহায়তা করতে পারে তার শিক্ষক। শিক্ষা প্রতিষ্ঠান, পঞ্চম উদ্দেশ্য হল শিক্ষা প্রতিষ্ঠান ও শিল্পের সহায়ক। অর্থাৎ সর্বাত্মক পরিচয়পত্র শিক্ষা প্রতিষ্ঠান ও শিল্পের জন্য সহায়ক বলে চিহ্নিত করা হয়েছে। বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠান বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠান বা শিল্প কারখানার কর্মকর্তারা এই তথ্যের অর্থাৎ কিউমুলেটিভ রেকর্ড কার্ডের যে তথ্য ইনফরমেশনের ভিত্তিতে শিক্ষার্থীর সক্ষমতা সম্পর্কে সচেতন হতে পারেন। আর সেই সচেতনতার ভিত্তিতে সেই শিক্ষার্থীকে কোন কাজের জন্য তাকে নিয়োগ করা হবে, কোন কাজের জন্য তাকে প্রশিক্ষণ দেওয়া হবে, সেটা কিন্তু সহজেই চিহ্নিত করা যায়। আর এই চিহ্নিতকরণের কাজটি করে থাকে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিল্প প্রতিষ্ঠান।
তবে যে কথাটা বলে রাখা ভালো, এই যে একজন শিক্ষার্থীর যে পরিচয়পত্র কথা আমরা বলছি, সেই পরিচয়পত্রের সমস্ত তথ্য কিন্তু নির্ভুল হওয়া প্রয়োজন। অর্থাৎ এখানে কোনো যেন ভুল তথ্যের ভিত্তিতে সেখানে কোনো কিছু লিপিবদ্ধ থাকে, আর ভুল তথ্য যদি সেই কিউমুলেটিভ রেকর্ড কার্ডে লিপিবদ্ধ থাকে, তাহলে কিন্তু অতি সহজেই আমরা বলতে পারি আমরা সেই শিক্ষার্থীকে ভুল পথে চালিত আমরা করব। আর আমরা যাতে ভুল পথে চালিত না করতে পারি সেই শিক্ষার্থীকে, তার জন্য অবশ্যই প্রয়োজন শিক্ষার্থীকে সেই শিক্ষা দিতে হবে যেন তার কিউমুলেটিভ রেকর্ড কার্ডে অর্থাৎ সর্বাত্মক পরিচয়পত্রে তার তথ্যগুলো যেন সঠিক হয় এবং সঠিকভাবে বোঝা যায়। এটাই ছিল আমাদের এডুকেশন মাইনরের সর্বাত্মক পরিচয়পত্রের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করলাম। আর এই আলোচনা যদি তোমাদের মনোমুগ্ধকর হয়ে থাকে বা কিংবা না হয়ে থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মনোমুগ্ধকর হলে অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থেকে বন্ধুদের একটু শেয়ার করে দেবেন। তবে আজ আমরা রাখি, আবার আগামী কোনো একটা দিন কোনো একটা সময়ে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।